সো হে গাইস, দেখো এখানে আমার একটা পার্সেল চলে এসেছে। আর এই কদিন ধরে যে আমার এত পার্সেল আসছে, খুলে খুলে তো আমার মাথা খারাপই হয়ে গেছে। আর এই পার্সেলটা আমি নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, আমি নিজেও জানি না এর মধ্যে কী আছে, তাই জন্য আমি এটা ছুরি দিয়ে কাটতে শুরু করেছি, যেহেতু আমি কাঁচিটা খুঁজে পাচ্ছিলাম না। আর এই কদিন ধরে আমি ভিডিও আপলোড করিনি, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, আর এখন একটু আমি ভালো আছি। আর দেখো এর মধ্যে বেশ ভালো করে প্যাকেজিং করেছিল, আর যে ওপরে যে কাগজটা জড়িয়েছিল না, এটা খুব খুব ভালো করে জড়িয়েছিল। আর আমি এটা খুলতে খুলতে প্রায় আমার মাথায় ঘুরে যাচ্ছিলো। আর এটার মধ্যে ছিল আমন্ড বাদাম, আর এটা আমি খাই প্রত্যেক দিন সকালে। আর এটা আমি রাত্রেবেলা জল দিয়ে ভিজিয়ে রাখি আর সকালে উঠে খাই। এর খোসাটা আমি ছিঁড়িয়েই খাই। এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, তোমরা এটা খেতে পারো। আর যারা অসুস্থ তাদেরকে বলবো এটা খেতে, দেহের পক্ষে খুবই ভালো। আর এই দেখো এটা আমি ছিঁড়ছিলাম এখানে, ছিঁড়তে তো পারছিলাম না, কাঁচিটা আমি খুঁজে পাচ্ছিলাম না, খুব কষ্ট করে ছিঁড়েছি। আর এই বাদামগুলো অর্ধেক পড়েও গেছিলো দেখো। তারপরে এই যে এত পার্সেল আমার।